আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল এবং জুমা মুবারক। আজকে সকালে কি কি রান্না করব সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। আলু এবং ডাল দিয়ে একটা আলুর দম তৈরি করব। প্রেসার কুকারে উঠিয়ে দিলাম। এখন আমি রুটি বানাবো।
এখানে বসে রুটি বানাও কেন?
রান্নাঘরে অনেক গরম বাবা, গরম অনেক গরম পড়ছে, এর জন্য রুটি এখানে বসে বানাই, ঠিক আছে? ক্ষুধা লাগছে এখন।
এই তো আলুর দমটা হয়ে গেছে। আলুর দমটাকে এখন আলুগুলোকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। আর এখন এটাকে বাগার দিয়ে দিব। পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে বাগারটা দিচ্ছি। দিয়ে এখন এটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচও অ্যাড করেছি। সকালে নাস্তা সেরে এখন হচ্ছে দুপুরে রান্না করছি। এখন হচ্ছে গিয়ে এখানে পাট শাক রান্না করব, ভাজি করব। পাট শাকের ভাজির জন্য দিয়ে দিয়েছি আমি ফার্স্টে শুকনো মরিচ দিয়েছি, এখানে রসুন কুচি দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে ভালো করে ব্রেস্তা করে তারপরে এখন এটাকে উঠিয়ে নিব। এখন এই যে উঠিয়ে নিচ্ছি ব্রেস্তাটাকে। আর এখন যেই অবশিষ্ট তেল থাকবে তেই সেই তেলের মধ্যে আমি এই শাকগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব। আর কাঁচামরিচও এখন দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব কিছুক্ষণ পরে। যেমন এই যে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখন এখানে রান্না করছি হচ্ছে গিয়ে এটা খাসির মজক রান্না করছি। তো খাসির মজকগুলো আমি কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে এই যে ভাজিটা হয়ে গেছে, এখন আমি এই ব্রেস্তাগুলো দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখন এটা একটু ভাজা ভাজা করে নিই। খাসির মজকটা যখন হয়ে যাবে তখন আমি এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। অ্যাড করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা তৈরি হয়ে গেছে আমার এটা। এখন এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে এখন আবার রান্না করব মুরগি। আমি আজকে কিন্তু লেয়ার মুরগি রান্না করব। তো লেয়ার মুরগিটা কিভাবে রান্না করি এটাও আপনাদের সাথে শেয়ার করব। লেয়ার মুরগিটা হচ্ছে গিয়ে আমি রান্না করার জন্য এখানে গরম মশলা তেজপাতা দিয়ে দিয়েছি। যখন হালকা ব্রাউন হয়ে এসেছে এই এইগুলো পেঁয়াজগুলো, তখন কিন্তু আমি এই মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলার মধ্যে এখানে দিয়েছি আদা রসুন পেস্ট দিয়েছি এবং পেঁয়াজ পেস্ট দিয়েছি। এটা কিছুক্ষণ ই করে নিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, জাল দিয়ে নিয়েছি যাতে করে এটা কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে আমি মা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এটাকে ঢেকে এটাকে রান্না করছি। এটা কিন্তু হাই হিটে করেই রেখেছি আমি, কিন্তু এটাকে প্রেশার কুকারে দিব বলে এর জন্য কিন্তু এটাকে এটার থেকে যে একটা পানি বের হবে তারপর ওই পানি দিয়ে কষাবো, এতটুকু সময় কিন্তু আমি দিব না। এখন হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আমি। পানি দিয়ে তারপর যখন বলক এসে গেছে তখন কিন্তু এখন এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। এতে করে কি মাংসের স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তারপরে হচ্ছে এখন এটাকে ঢেকে আমি তিনটা সিচি দিয়ে নিয়েছি। তিনটা সিচি দেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে গিয়ে এখানে আলু দিয়ে দিব। আলু দেওয়ার পর এখানে দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দেওয়ার পরে নেড়ে চেড়ে আবার এখানে একটা সিসি দিয়ে দিব, একটা সিচি।
একটা সিটির পরে এই তো দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা। আর আজকে কি কি রান্না করেছি, ডাল রান্না করেছি, পাট শাক রান্না করেছি, মাংস রান্না করেছি এবং খাসির মজক রান্না করেছি। হুম, মজা ছিল এই রান্নাগুলো। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।